খুন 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 হয়েছে, খুন।
কাজও অনেকটা করে ফেললাম, রোদও অনেক উঠেছে, একটা বিড়ি খেয়ে নি, বিশ্রাম নিয়ে নি খানিকটা, আবার হবে। বিড়িটা খাওয়া হলো।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কে বলছেন?
হ্যালো স্যার, আমি খাটোয়াপাড়া থেকে শ্যামলগিরি বলছি।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
স্যার এখানে এখন হয়েছে।
খুন হয়েছে তো কিভাবে কথা বলছেন আপনি?
চোদা, আমি খুন হইনি, অন্য জানা খুন হয়েছে।
ও এই ব্যাপার, আগে তো বলবেন।
হ্যাঁ স্যার, জলদি আসুন।
আপনি জলদি বললেন, আগে জলদি যেতে হবে নাকি? আগে এখানে কাজটা শেষ করি। এতদিন পরে একটা কাজ পেয়েছি, 300 টাকা ডেলি দিয়েছে লোক, এক বান্ডিল বিড়ি দিয়েছে। দয়া আর অভিজিৎকেও ফোনটা করিনি, আগে দয়ার আগে কল করে নি।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ আমি অফিসার বলছি।
হ্যাঁ
দয়া,
হ্যাঁ স্যার বলুন।
একটা কাজ পেয়েছি। হ্যাঁ, খুন হয়েছে।
হ্যাঁ খুন হয়েছে? হ্যাঁ স্যার যাচ্ছি যাচ্ছি, 10 মিনিটের ভিতরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জলদি আসুন। অভিজিৎকে ফোন করিনি।
পুরো জমিন ঘাস বাঁচতে বাঁচতে ঘাটটাই জ্বলে যাচ্ছে। সময়ে আবার কেটা ফোন করলো? ও স্যার তো ফোন করেছে।
হ্যালো,
হ্যাঁ স্যার বলুন। অসময়ে গাঁটটা জ্বলাচ্ছেন কেন আপনি?
ওরে কাকুচুদা, তোকে এমনি কল করিনি, তোর গাঁড় জ্বলাইনি, কাজ পেয়েছি বলে কল করেছি।
ও কাজ পেয়েছেন? অসময়ে তুমি গাঁট জ্বলাও না, রোদে আমার গাঁট জ্বলে যাচ্ছে। কি কাজ পেয়েছো বলো? কি খুন? খুন হয়েছে? হ্যাঁ যাচ্ছি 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 স্যার, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ জলদি আসুন, আমিও কাজ ছেড়ে যাচ্ছি, এত রোদে আর কাজ করা যাবে না। মালিক পয়সা দেয় দেবে না দেয় না দেবে। দয়া অভিজিৎকে কখন ফোন করলাম, এখনো আসেনি। কইনি খেয়ে নি।
স্যার আমরা এসে গেছি।
স্যার আমরা এসে গেছি। এসে গেছে তো আমার গান মেরে লাও। দয়া, অভিজিৎ, তোমার দুজন পায়ে হেঁটে এলে কেন? তোমার দুজনকে যে আমি BMW 13 Pro Maxটা দিয়েছিলাম, সেটা কি গাড়ে গুঁজে নিয়েছো?
স্যার শুধু গাড়ি দিলে কি হবে, তেলটা কি গাঁড় মেরে নিয়ে আসবো?
হ্যাঁ সেটাই তো। আচ্ছা ঠিক আছে, গাড়ি নিয়ে এসেও তেল দিচ্ছি।
ঠিক আছে যাচ্ছি স্যার। স্যার আমরা চলে এসেছি।
গুড, ভালো। তাহলে অভিজিৎ তুমি পিছনে বসো, দয়া গাড়ি চালাও।
স্যার আমি পিছনে বসবো, দয়া গাড়ি চালাবে।
হ্যাঁ পাঁচুদা, আমি এটাই তো বলছি। চলো। তাহলে কিছু বুঝলে দয়া? না স্যার। আমাদেরকে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে।
খ্যাপা আছো তা মারলে কেন?
হ্যাঁ পাঁচুদা, তোর দুজন ওই রাস্তায় যাচ্ছিস কেন? এই রাস্তাটাই তো যাবি। কামান।
দয়া, রাস্তাঘাট ভীষণ খারাপ, তাহলে আমাদেরকে সাবধানে যেতে হবে বুঝলে, বহুত কাদা রয়েছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ
হ্যাঁ সে তো আমরা দেখতে পাচ্ছি।
তাহলে অভিজিৎ, এবার যে ফুটবল খেলাটা হচ্ছে কে জিতবে মনে হয়?
আমার মন বলছে ইন্ডিয়াই জিতবে।
পাঁচুদা, ইন্ডিয়া তো খেলতেই পারে না বটে। দয়া, এত দূর হেঁটে হেঁটে চলে এলাম, দোকান পাশারি কিছু নেই, একটু নেশা পানি হয়ে যাক।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হোক।
হ্যাঁ স্যার, হয়ে যাক।
দয়া, অভিজিৎ, অভিজিৎ তোমার কাছে বিড়িটা রাখা আছে। খেপা চুদা, ম্যাচিসটা কে জ্বালাবে? তাহলে দয়া, নুড়ি মালের রেটটা দাম কমলো কেন বুঝতে পারছো?
স্যার নুড়ি মাল না, আমরা এখানে খুনের কেসটা হ্যান্ডেল মারতে এসেছি।
লেলা চদা স্যার।
এখানে আসুন, এখানে আসুন, আসুন স্যার, আসুন, এখানে আসুন স্যার, আসুন, এখানে লাশ, এখানে লাশ, আসুন।
তাহলে কিছু বুঝলে দয়া?
না স্যার।
মানে লাশটাকে এখানেই খুন করা হয়েছে। দয়া, লাশটাকে ভালো করে সার্চ করো। আচ্ছা বাবু, আপনি কি করে খুনটা দেখতে পেলেন?
আমি এখানে রোজ সকালে হলে হাঁটতে আসি, তো রোজের মতন আজকেরও এসেছি। হাঁটতে হাঁটতে একটা বিড়ি খাচ্ছি, বিড়ি না খেলে আমার আবার হাগা হয় না, তো বিড়ি খেতে খেতে হাঁটছি, হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি সাইডে আমার একটা লাশ পড়ে আছে। দেখতে পেয়ে ছুটে আমার মাঠের পাশে আমার কাকা কাজ করছিল, ওকে যে বললাম যে কাকা একটা এখানে খুন হয়েছে, ফোন করো, তাই ফোন করলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এই ব্যাপার।
এই ব্যাপার।
দয়া, অভিজিৎ, তোমরা লাশের মধ্যে কিছু পেলে?
না স্যার, লাশের মধ্যে তো কোনো খুঁত দেখতে পেলাম না।
অভিজিৎ?
স্যার কেসটা খুব জটিল।
তাহলে কি বোঝা গেল? পাতা লাগাও।
স্যার পাতা নিয়ে এসেছি।
তাহলে আমার গাড়ি খুঁজে দাও। খেপা চুদা, খেপা চুদা, তোর দুজনকে কি এক পাতার কথা বলছি? তোদেরকে বলছি যে খুনির কি পাওয়া যায় সেটা খোঁজ করে দেখতে বলছি।
ঠিক আছে স্যার।
চারিদিকে তো খুঁজে দেখলাম, এবার এইদিকে একটু খুঁজে দেখি।
দয়া, এটা মনে হয় আসামির জাঙ্গিয়া।
কি আছে? তাহলে দুজন মেরে দিয়ে যায় জাঙ্গিয়াটা।
খ্যাপা চোদা, স্যারকে দেখাতে হবে না?
তাহলে দেখাও, স্যারকে ডাকো। স্যার!
কি হলো কি হলো?
জাঙ্গিয়া পেয়েছি,
এটা কার জাঙ্গিয়া অভিজিৎ?
এটা মনে হচ্ছে আসামির জাঙ্গিয়া।
হ্যাঁ ঠিক বলেছো অভিজিৎ, নাকি দয়া?
হ্যাঁ স্যার।
তাহলে অভিজিৎ জাঙ্গিয়াটা মনে হয় আপনার হয়ে যাবে, দেখো তো।
না, আমার হবে না স্যার।
দয়া, আপনার কি হয়ে যাবে মনে হয়?
না স্যার, মনে হচ্ছে তো কোমরের সাইড আমার।
খ্যাপা চোদা, এটা তো আসামি ধরতে এসেছি।
ও তাহলে ঠিক আছে, আসামি ধরা হোক।
চলো
দয়া অভিজিৎ চলো, জাঙ্গিয়াটাকে লেবে নিয়ে যাওয়া যাক, চলো।
চলো।
হাই গাইস, সবাই কেমন আছো?
হাই গাইস,
আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, আর কোন পার্টটা ভালো হয়েছে ভিডিওর, মানে কোন সিনটা ভালো হয়েছে কমেন্ট করবে। কিছু বলো।
আর কি কেউ বলেছি,
আর সবাই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইবও করে নিও সাথে।
সবাই সাপোর্ট করবে, পার্ট 2 জলদি আসবে তাহলে।
হ্যাঁ, পার্ট 2 যদি পেতে থাক মানে চাও তাহলে আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? এইটা আমাদের ক্যামেরাম্যান, এই আমাদের মামু, আমাদের মামু প্রচুর সাপোর্ট করেছে, ঠিক আছে?
আর এইটা প্রথম ভিডিও, সবাই সাপোর্ট করবে।
তোমরা একটু সাপোর্ট করো।